তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন খাবা না হুম জোর বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুরের মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাম শুকুর মাংস খাওয়া কি এই এখানে তাহলে আমি বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তো নামাজ না পড়া কি শুকুরের মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ অত ছোট তো হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মা যদি শুকুরের মাংস খেতে তুমিও খাইতো হারামার বাস্তা তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খায় তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খায় তাই ওরা রুটি খায় চাইনিজের এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ঠোকাবাজ ঠিক তুমি বলছো তুমি শুকুর না এটা হারামে না